ধর্মনগর আনন্দবাজার জীবন ত্রিপুরা স্কুল মাঠে আজ অনুষ্ঠিত হয় পদ্মকাপ নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল। গত এক মাস ধরে চলা এই টুর্নামেন্টে আঠাশটি দল অংশগ্রহণ করে। ফাইনালে পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় নামে হাফলং ছড়া এফসি এবং দামছড়া এফসি। উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ সহ এলাকার বিশিষ্টজনেরা।
ঘটেছে। আপনারা যদি দেখেন, প্রতিদিন কোনো না কোনো মাঠে খেলা অনুষ্ঠিত হচ্ছে। ফাইনাল টুর্নামেন্ট আজকে এক জায়গায় নয়, আজকে গোটা রাজ্যে ছটা জায়গাতে ফাইনাল টুর্নামেন্ট হচ্ছে। তো প্রতিনিয়ত খেলাধুলা হচ্ছে। আর আপনারা দেখেছেন অনেকগুলো পরিকাঠামো উন্নয়ন হয়েছে এবং খেলোয়াড় যারা তাদেরকে উৎসাহিত করার জন্য সরকার অনেক উদ্যোগ নিয়েছে। এবং মাঠ আপনারা দেখছেন, প্রতিদিন আপনারা দেখবেন বিভিন্ন নিউজে আসছে যে আমরা ইতিমধ্যে তেরোখানা সিনথেটিক ফুটবল মাঠ, পানিসাগর অ্যাথলেটিক ট্র্যাক, আমাদের বাধারঘাটে অ্যাথলেটিক ট্র্যাক, হকি হকি মাঠ সহ ইনডোর হল, অনেকগুলো পরিকাঠামো।